করীম পীর সাহেব চরমোনাই। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ভোলা জেলার মাটি, চরমোনাই পীরের ঘাঁটি। ভোলা জেলার মাটি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد.
লোকে লোকারণ্য, ভোলার মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়েছে, আলহামদুলিল্লাহ।
ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি, اللهم صل على سيدنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আজকে বৃষ্টি বর্ষার মধ্যে আপনারা যে সমাবেশের চিত্র আমাদের সামনে উপস্থাপন করেছেন, এর মাধ্যমে প্রমাণিত হয়ে গেছে ভোলা জেলার মাটি ইসলামের পক্ষের ঘাঁটি। বিশেষ করে আমিও কিন্তু আপনাদের এই মাটিরই সন্তান। আমার নানা বাড়ি কিন্তু ভোলাতে। আমার নানা বাড়ি বোরহানউদ্দিন বড়ুয়া তালুকদার বাড়ি। তো যাই হোক, ছোটবেলা থেকেই এই মাটির সাথে আমাদের একটা সম্পৃক্ততা। তখন থেকে আমরা দেখেছি ভোলার মানুষগুলো ইসলামের প্রতি তাদের আন্তরিকতা অনেক বেশি। তার বাস্তবতা আজকে সমাবেশের মাধ্যমে এই প্রতিকূল আবহাওয়ার মধ্যে আপনারা যেভাবে উপস্থিত হয়েছেন, এর মাধ্যমে প্রমাণিত হয়ে গেছে যে আসলে বাংলাদেশের মানুষ, ভোলার মানুষ বাংলাদেশের একটা পরিবর্তন চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন না করে, আমি তাদের ভাগ্যের পরিবর্তন করি না। 53 বছর স্বাধীনতার পরে যে সুযোগ আমাদের দেশে এসেছে, এই সুযোগ যদি আমরা কাজে লাগাতে না পারি, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো আমাদেরকে নিয়ে যখন ইতিহাস রচনা করবে, তখন আমাদেরকে ধিক্কার জানাবে, আমাদেরকে ঘৃণা করবে। আপনারা দেখেছেন 53 বছর স্বাধীনতার পরে 54 বছর চলছে, যাদের মাধ্যমে যে নীতি আদর্শের মাধ্যমে এই দেশ যারা পরিচালনা করেছে, এই দেশকে একবার দুইবার নয়, পাঁচবার তামাম দুনিয়ার মধ্যে এরা চোরের দিক থেকে ফার্স্ট বানিয়েছে। এদের পরিচালনায় হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছে। সেই মায়ের কলিজা ফাটা চিৎকার এখন আমাদের কানে বাজছে।
যখন মা বলেছিল আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না, এই চিত্র আমাদেরকে আর দেখতে হবে, এটা আমরা চাই না, পরিবর্তন করতে হবে, করতে হবে। আপনারা জানেন, জেলের পরিচালনায় যখন মানুষ রাস্তায় নামতো গুম হতো, ঘরে থাকলে খুন হতো। আয়না ঘরের মতো আইয়াম জাহিলিয়াতের ইতিহাস এরা হার মানিয়েছে। সদ্য ভূমিমন্ত্রী আপনারা দেখেছেন, আওয়ামী লীগ ফ্যাসিস্ট প্রায় 620টার মতো বাড়ি তিন দেশের ভিতরে সন্ধান পাওয়া যায়, তার মূল্য প্রায় ৫,৭০০ কোটি টাকা। আমি আমার ভাইদেরকে বলবো যে আজকে জমিন উর্বর রয়েছে, আমরা যদি ফসল এই সুযোগে ঘরে না নিয়ে আসতে পারি, তাহলে আবার কত মায়ের কোল খালি হবে, আর আমাদের দেশে তাতে কত পাচার বিদেশে হবে, আর হাজার হাজার লক্ষ লক্ষ ফ্যামিলি মিথ্যা কেসের মাধ্যমে তাদের সংসার ধ্বংস হবে। এটা কি আমরা দেখতে চাই? আর যদি নাই চাই, দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তির লক্ষ্যে আওয়ামী লীগের শাসন আমরা দেখেছি, বিএনপির শাসন দেখেছি, জাতীয় পার্টির শাসন দেখেছি, কিন্তু যে দেশের মধ্যে আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায়, আজানের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায়, যে দেশের জুমার মসজিদে মসজিদ ধরে না, সেই দেশের মধ্যে আব্রাহাম লিঙ্কন, লেনিন, কার্ল মার্ক্সের নীতি আদর্শ অনুযায়ী আমাদের দেশ চলবে, এটা হতে পারে না। এটা সারা ইসলামিক আদর্শ পরিচালনা। এর জন্য আমি সকলের উদ্যোগ আহ্বান জানাচ্ছি যে আসেন, যে আমরা তো বহুবার বহু দলকে, বহু আদর্শের লোকদেরকে আমরা ভোট দিয়েছি, কিন্তু আমাদের কাঙ্ক্ষিত যে লক্ষ্য উদ্দেশ্য ছিল তাদের মাধ্যমে আমরা পেয়েছি। যদি নাই পেয়ে থাকি, আমি সকল উদাত্ত আহ্বান জানাবো, আসেন আজকে বাংলাদেশের মধ্যে যারা ক্ষমতা প্রেমিক রয়েছে, দেশ প্রেমিক, আমরা একাত্রিত হয়ে এই ক্ষমতা প্রেমিকদেরকে এই বাংলার মাটি থেকে ওদের স্বীকারোক্তি দিয়ে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে। সেই হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনারা দেখেছেন যে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ইসলামের পক্ষে একটা বাক্স এবং যারা দেশপ্রেমিক রয়েছে তাদের সকলকে নিয়ে আমরা দেশকে গড়ার জন্য, স্বর্ণের দেশ তৈরি করার জন্য, আর মায়ের কোল যেন খালি না হয়, আমাদের দেশে টাকা যেন বিদেশে পাচার না হয়, আর আমার সন্তানগুলো যার এতিম হতে না হয়, আর পঙ্গু হতে না হয়, আর আয়না ঘর তৈরি না হয়, এর পরিবর্তনের জন্যই নীতি আদর্শের নাম হলো ইসলাম। আর পিয়ার পদ্ধতি নির্বাচন আপনারা শুনেছেন যে এর মাধ্যমেই বাস্তবতা হলো প্রতিটা ভোটারের ভোটের মূল্যায়ন হবে। 30-35% ভোটের মাধ্যমে দেশ পরিচালনা করেছে, 65%, 70% মানুষের ভোটের কোনো মূল্যায়ন হয় না। আর এই পদ্ধতির মাধ্যমে এখন বর্তমান নির্বাচন যে পদ্ধতিতে বিগত দিনে চলছিল, এর মাধ্যমে ফ্যাসিস্ট তৈরি হয়, সংবিধান চটি বই হিসেবে ব্যবহার করা হয় এবং অন্যান্য ভোটারদের কোনো মূল্যায়ন থাকে না। এই জন্য আমরা বলেছি, পিয়ার পদ্ধতি নির্বাচন আপনাদের অসুবিধা কোথায়? যদি আপনাদের জনসমর্থন থাকে, আপনাদের জনগণ ভোট দেবে, সমস্যা কোথায়? আসলে মূল ব্যাপারটা হলো এই যে ওরা গুন্ডামি করবে, ওরা যে ওই কালো টাকার মাধ্যমে গুন্ডা তৈরি করবে এবং সেন্টার দখল করবে এবং সেখানে বিভিন্ন ধরনের গুন্ডামি তাণ্ডব পরিচালনা করবে, দিনের ভোট রাতে বাক্সে ঢুকাবে, এইটাই অসুবিধা হয়ে গেছে। কিন্তু এখন বাংলাদেশের মানুষ কিন্তু সজাগ, এখন তারা ঘুমন্ত নয়। জুলাই চেতনা বাস্তব দেখেছেন। সেই বাংলাদেশের সবচেয়ে দুনিয়ামুখী যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে ভার্সিটিতে, সেই জুলাই গণ অভ্যুত্থানের তারা আজকে বহিঃপ্রকাশ স্ক্রিনের মাধ্যমে প্রকাশিত হয়েছে। এরপরে আপনাদের ঘুম ভাঙে নাই, আপনারা জেনে রাখেন, আর এই বাংলাদেশের মধ্যে আমাদেরকে বোকা পেয়ে ধোকা দিয়ে আর বারবার কালো টাকার দৌরাত্ম্যে গুন্ডামি করে আর কখনই আপনারা ক্ষমতায় যাবেন, এই স্বপ্ন ভুলে যাবেন। এখন আমরা সজাগ হয়েছি, এই দেশ গঠনের লক্ষ্যে, ইসলামের পক্ষে, মানবতার কল্যাণের পক্ষে এবং সংখ্যালঘু যারা রয়েছে তারাও প্রমাণ করেছে। আমাদের 28শে জুন ঢাকাতে মহাসমাবেশ হয়েছে, সেখানে হিন্দুদের মহাসচিব এবং বৌদ্ধদের, খ্রিস্টানদের, তারা আমাদের সমাবেশে স্টেজে আমাদের এই নীতি আদর্শকে শান্তির লক্ষ্যে তারা কিন্তু সমর্থন দিল।